হৃদয়ে মাটি ও মানুষ।
দর্শক বন্ধুরা, কথা বলছি নেদারল্যান্ডসের পশ্চিমে, অর্থাৎ হেগ থেকে আমি রোটারড্যামের এই অঞ্চলটা, পশ্চিম রটার্ডাম নদীর ধারে একটা ওল্ড হারবার এলাকা। এটা একটা সমুদ্র বন্দর। সমুদ্র বন্দর এগ্রিকালচার কমিউনিটির জন্য সবচেয়ে বড় একটা সমুদ্র বন্দর হচ্ছে এই রটার্ডাম। নেদারল্যান্ডসের রটার্ডাম নানান দিক থেকে বিখ্যাত, নানান দিক থেকে যে যে বিষয়গুলোর জন্য একটা পোর্ট এরিয়া যেই যেই কর্মকাণ্ডগুলো করে থাকে এখানে তাই হয়। কিন্তু আমি এই পোর্টের এই এলাকাতে আপনাদেরকে একটা বিশেষ বিষয় সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্যে নিয়ে এসেছি। এই যে আমার পেছনে একটা ভাসমান একটা স্থাপনা দেখতে পাচ্ছি, লক্ষ্য করুন, পোর্টের যে মূল নদী থেকে শাখা নদীগুলো পোর্টের ভেতরে যেগুলো ঢুকে যায় সেরকম একটা ক্যানেল এটা, কিন্তু এর পাশে একটা ভাসমান একটা কাঠামো। আপাত দৃষ্টিতে এটা অনেকের কাছে অনেক ধরনের প্রশ্ন আসতে পারে। আমি একটু প্রশ্নটা আমার মধ্যেও প্রথম ছিল, কিন্তু আমি যখন এখানে কাজ করতে আসার আগে পড়াশোনা করতে গিয়েছি তখন এটা দেখে একটু বিস্মিত হয়েছি যে এটাও হতে পারে কিনা, এটা কি, এই ভাসমান কাঠামোটা কি, সেটা সামনে গিয়ে বলছি, চলুন। ব্যস্ত এই সমুদ্রবন্দরের পাশে রটার্ডাম নদীর এক ক্যানেলের অংশে গড়ে তোলা হয়েছে ভাসমান এই স্থাপনা। একপাশে চলছে বন্দরের কাজকর্ম আর একপাশে অন্যরকম কর্মকাণ্ড। কৃষি ও কৃষি প্রযুক্তির উন্নয়নে নেদারল্যান্ডসের খ্যাতি বিশ্বজুড়ে। দেশটির অনেকাংশই সমুদ্রপৃষ্ঠ থেকে নিচে অবস্থান করছে। তা সত্ত্বেও ডেল্টা প্ল্যানের মাধ্যমে নেদারল্যান্ডস তার ভূমিকে রেখেছে সুরক্ষিত। কৃষি প্রযুক্তিতে সমৃদ্ধ ও কৃষি বাণিজ্যে অনন্য দেশটি বর্তমানে থেমে নেই। বৈশ্বিক উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের কথা ভেবে চালিয়ে যাচ্ছে নানা গবেষণা, রচনা করছে ভবিষ্যৎ। আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবেলার লক্ষ্যে প্রস্তুতি চলছে জোরে সোরে। পরিবর্তিত জলবায়ু এবং প্রাকৃতিক দুর্যোগের কথা মাথায় রেখেই তৈরি করা হয়েছে এই ভাসমান স্থাপনা। পিটার ভ্যান আর মিঙ্কে ভ্যান দম্পতি, তারা একবার আমেরিকা বেড়াতে যায়, নিউ ইয়র্ক সিটিতে। তখন তারা একটা অভিজ্ঞতার সম্মুখীন হয়, সেটা ছিল স্যান্ডি হ্যারিকেনের সময়। তারা সেখানে আটকা পড়ে এবং সে সময় লক্ষ্য করে যে শহরে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যায়, মানে মানুষের খাদ্যদ্রব্য পাওয়া যায় না, কোনো কিছু পাওয়া যায় না। তখনই এই দম্পতির প্রথম মাথায় আসলো যে শহরে ভেতরেই যদি কোনো খাদ্যদ্রব্য উৎপাদনের খামার করা যায়, সেটা শাকসবজি উৎপাদন হতে পারে, খাদ্যপণ্য উৎপাদন হতে পারে, যে কোনো ফার্ম হতে পারে। সেই ভাবনা থেকেই তাদের মাথায় আসলো যে যদি শহরের ভেতর থেকে কোনো ফার্ম ব্যবস্থা করে তার মাধ্যমে শহরবাসীকে খাবার সরবরাহ করা যায়, সেটা হতে পারে সবচাইতে বেস্ট একটা বিষয়। ওই স্যান্ডির মুখোমুখি হয়ে তারা ভাবলো। সেই ধারাবাহিকতা আপনারা লক্ষ্য করছেন, আমি হেঁটে যাচ্ছি যে জায়গাগুলো দিয়ে, হারবারে এই রোটারড্যামের এখানে একটা বদ্ধ জায়গায় বেশ কিছু গরু দাঁড়িয়ে আছে। এগুলো নিশ্চয়ই সব দুধের গরু, দেখতেই বোঝা যাচ্ছে। ঠিক ক্যামেরাটা যদি ঘুরিয়ে আমি এই পাশটায় চলে আসি, যার কথা এতক্ষণ আপনাদেরকে বলছিলাম, দেখুন এটা আসলে একটা গবাদি পশুর খামার। পৃথিবীতে আমার জানা মতে সর্বপ্রথম একটা গবাদি পশু ফ্লোটিং ফার্ম, অর্থাৎ ভাসমান খাবার, পানির উপরে ভাসছে। রটার্ডাম নদীর যে চ্যানেলগুলো ভেতরে ঢুকে গেছে হারবারের, হ্যাঁ, যেদিকে বড় বড় বার্জগুলো, শিপগুলো প্রবেশ করে মাল খালাস করে, সেরকমই একটা জায়গায় তারা সর্বপ্রথম পানির উপরে একেবারে ভাসমান একটা খামার প্রতিষ্ঠা করে। ভাসমান এই খামারের পরিকল্পনা করেছেন পিটার ভ্যান উইংগারডেন, আর খামারটি পরিচালনা করছেন তার সঙ্গী মিনকে ভ্যান উইংগারডেন। শহর থেকে দূরে থাকায় পিটারের সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়নি। নেদারল্যান্ডস আমরা সবসময় বলি যে পানি ব্যবস্থাপনা, সমুদ্র ব্যবস্থাপনা, নদী ব্যবস্থাপনাকে তারা কাজে লাগিয়ে তাদের অর্থনৈতিক উন্নয়ন, জীবনমানের উন্নয়ন সবগুলো পরিবর্তন করেছে। এখানে লক্ষ্য করলে দেখা যাবে যে জোয়ার ভাটার সময় এটা উপরের দিকে উঠে যায়, তো ফার্মটা উপরে উঠে যায়, আবার জোয়ার ভাটা চলে আসে, কমে যায়, প্রায় 2 মিটারের মতো।
Yeah, and that's what we call climate adaptive.
Yes, climate adaptive যে টেকনোলজি যেগুলো আছে আর কি। হ্যাঁ, আমরা ফার্মটার নিচের তলায় ঢুকলাম, প্রসেসিং প্ল্যান্টে। পৃথিবীতে একমাত্র ফ্লোটিং ক্যাটল ফার্ম। ভীষণ আন্তরিক মিনকে ভ্যান উইংগারডেন তাদের এই কার্যক্রম বিষয়ে আমাদেরকে সবিস্তারে ব্যাখ্যা করলেন।
The word, it's a word we invented, kind of.
দেখুন, আমরা একটা বিচিত্র সময়ের ভেতর দিয়ে যাচ্ছি।
It's a combination of transition and farming.
সবকিছুই পরিবর্তিত হচ্ছে, ঠিক আগের মতো থাকছে না কিছু, না আবহাওয়া, জলবায়ু কিংবা শহর।
So what we mean by that, the city must be in transition.
এই পরিবর্তনের সাথে তাল না মেলাতে পারলে আমরা টিকতে পারব না।
Also over here, there will be housing in 10 or 15 years and offices.
গবেষণা বলছে 2050 সাল নাগাদ বিশ্বের জনসংখ্যা 9.8 বিলিয়নে বৃদ্ধি পাবে এবং মোট জনসংখ্যার শতকরা 70 জনেরই বসবাস হবে শহরে। এ প্রেক্ষিতে শহরগুলোকে খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠতে হবে, এমনটাই বলছিলেন মিনকে van.
You can create awareness and you also have less and less transport for the food.
যে কোনো পরিস্থিতির জন্যই আমাদের প্রস্তুত থাকতে হবে। সত্যিকার অর্থে আমরা জানি না ভবিষ্যতে কী হবে।
So that's why we call it transformation. Add some farming to the city, and it's not only the production of food, but it's also creating awareness and also social.
জলবায়ুর ব্যাপক পরিবর্তন হচ্ছে। বিবর্তনের সময়টাতে অভিযোজন করতে না পারলে হয়তো হারিয়ে যেতে হবে। তাই আগামীর কথা চিন্তাভাবনা করে এখনই প্রস্তুত হতে হবে।
Yes, because at this farm we have 45 volunteers, and they all help us with the shop, with the cows, with the dairy processing, and that's important.
শহরকে খাদ্য উৎপাদনের কেন্দ্র থেকে দূরে রাখলে চলবে না। ফার্মিংয়ের ট্রানজিশনকে একসাথে আমরা বলতে চাচ্ছি transformation.
2019 সালের 13 মে 32টি গরু নিয়ে বিশ্বের প্রথম ভাসমান এই ফার্মটির যাত্রা শুরু। এটি মূলত ডেইরি ফার্ম। এখন এখানে গাভী আছে 40টির মতো। মিনকের কাছে প্রশ্ন ছিল, কেন তারা ভাসমান ফার্মের কথা ভাবল?
And why is it floating? Because we have less and less arable land, so it's kind of creating land on the water.
এটা কেন ভাসমান? দেখুন, কৃষি জমির পরিমাণ দিন দিন কমে আসছে, শহর বাড়ছে, আর যেখানে বিশাল ভবন তৈরি হচ্ছে সেটা হয়তো একসময় কৃষি জমি ছিল।
That's one. The other thing is we are on the water climate adapted. So even when we have flooding, we can keep on producing fresh, healthy food.
এটা সত্য যে মানুষের বসবাসের জায়গার কথা ভাবতে হবে, পাশাপাশি ভাবতে হবে সতেজ নিরাপদ খাদ্যের কথাও।
The other thing is you are so close to the city, so you produce.
কৃষি জমির বিকল্প ব্যবহার এবং নগরের মানুষদের সতেজ খাদ্য সরবরাহের কথা চিন্তা করেই আমাদের এই উদ্যোগ।
So you produce, production and consumption is next to each other, and in that way we have less and less transport.
আরও একটি বিষয় আমরা স্পষ্ট করতে চেয়েছি, সেটা হলো নগরের মানুষদের সচেতন করা।
And there is another thing, also creating awareness because they have no clue where the food
তোমরা দেখো কোথা থেকে আমাদের খাদ্য আসে। আবার যে সমস্ত দেশ পানি বেষ্টিত, বিশেষ করে সিঙ্গাপুরের মতো দেশ, তারা তাদের খাদ্যের শতকরা 90 ভাগই আমদানি করে।
make floating farms around Singapore.
তারা চাইলেও ভাসমান খামার গড়ে সতেজ খাদ্য উৎপাদন করতে পারে।
In that way they can produce their own fresh, healthy food in a sustainable way.
That is your main vision.
এটি আপনার মূল লক্ষ্য।
Exactly.
ঠিক তাই।
The construction and the structure, all these things is
এই যে ভাসমান খামার আপনি করেছেন, আপনার কাছে কি মনে হয় না যে এটা যথেষ্ট ব্যয় সাপেক্ষ?
Netherlands.
But if you calculate, I think could surprise you how much it costs.
এখন এটাকে ব্যয় সাপেক্ষ মনে হলেও আপনি যদি সময় সাপেক্ষে এর উৎপাদন হার হিসেব করেন, অবাক হবেন। সবচেয়ে বড় কথা, যেখানে আপনি কৃষি খামার গড়ার মতো জায়গা পাচ্ছেন না, সেখানে এমনকি এই পদ্ধতি আপনাকে আশান্বিত করবে সতেজ নিরাপদ খাদ্যের যোগানে।
For where you can produce a lot of vegetables, arable land, it's hard to produce food in a traditional way, and then this will be a great solution.
Floating ফার্মে তিনটি অংশ। প্রথম অংশে অর্থাৎ নিচে রয়েছে রিসার্চ সেন্টার, মাঝখানে প্রসেসিং ফ্লোর এবং একদম উপরে রয়েছে গরু। পরিবর্তিত জলবায়ুর সাথে সামঞ্জস্য রেখেই ফার্মটি করেছেন তারা।
Let's go upstairs to the cows.
Okay. So we can go inside?
No.
No?
No.
<laughs>
No, definitely not. It's hygiene. We cannot go there.
Oh. দেখাবে না চিজ কি করে বানাচ্ছে, মিল্কিং, এটা একটা হাইজিন এলাকা, সো that এটা সিক্রেসি বিজনেস অনেক থাকে, থাকতেই পারে। দর্শক, আমরা এবার মূল জায়গায় যাচ্ছি, যে ভাসমান ক্যাটল ফার্ম।
অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার এই খামারটির একটি বড় বৈশিষ্ট্য। পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটিও এখানে চলছে রোবটের সাহায্যে, এমনকি মিল্কিং পার্লারটিও robotic.
And in the necklace there is a chip and it corresponds with a milking robot.
Okay.
So the milking robot knows exactly this cow has been here 1 hour before, so now it's not time for her to go milk.
পুরো খামারটিতে আমরা আধুনিক প্রযুক্তির ব্যবহার রেখেছি। milking robot এবং manure robot উপরের এই অংশে কাজ করে। রোবটই সব নিয়ন্ত্রণ করছে।
Yeah. And they have their own necklace.
Yeah.
And in the necklace there is a chip.
এই দেখুন, এই গাভীটির কলারে চিপ রয়েছে।
Yeah, no, I cannot show you, but there are a lot of on internet.
গাভীগুলো যখন অনুভব করে দুধ দেওয়ার সময় হয়েছে, তখন রোবট সংকেত পেয়ে যায় এবং রোবটই দুধ দোহানোর কাজটি করে থাকে।
From the Lely, it's the Lely milking robot, and there are a lot of films on internet, on YouTube.
এখন দুধ দোহানোর সময় নয় বলে বিষয়টি আপনাকে দেখাতে পারছি না।
You can see how it works.
2015 সালে নেদারল্যান্ডসের ডোমার্কে গরুর খামারে এসে আমি অবাক হয়েছিলাম। আধুনিক প্রযুক্তির বিস্ময়কর ব্যবহার খামারটিকে দিয়েছিল অন্যরূপ। ইন্টারনেট অফ থিংস বা আইওটি কৃষিতে যে বৈপ্লবিক রূপান্তর আনছে, এ যেন তারই প্রমাণ। এটিকে বলা হয় স্মার্ট প্রযুক্তি বা স্মার্ট ফার্মিং। স্মার্ট মানেই ইন্টারনেটের সঙ্গে যুক্ত থাকা, মুহূর্তেই সব তথ্য পাওয়া যায় যেখান থেকে। এই শতাব্দীতে আমরা প্রবেশ করেছি স্মার্ট যুগে। দর্শক, আপনাদের হয়তো মনে থাকতে পারে, 3 বছর আগে আমাদের দেশেও স্মার্ট গরুর খামার গড়ে তুলতে এগিয়ে এসেছিলেন শিল্পোদ্যোক্তারা। তারই ধারাবাহিক যাত্রা এখনও চলমান। এখানে বর্জ্য বা পানি যাই বলি না কেন, প্রতিটি উপকরণেরই পুনর্ব্যবহার চলছে। সাস্টেইনেবল বা সার্কুলার ফার্মিংয়ের দারুণ উদাহরণ এই floating farm.
The farm is based on circularity,
Okay.
এখানে সবকিছু একটা সার্কেলে আবির্ভূত হচ্ছে।
which means that, for example, we feed our cows with residual products from the city, all bread, vegetables from the orchard, beer broth from the beer brewery, with grass from the people themselves, the citizens.
গরুর খাবারের জন্য আমরা সংগ্রহ করছি শহরের মানুষের ফেলে দেয়া খাবার, football মাঠের ঘাস। উৎপাদিত দুধ আমরা শহরের মানুষকে দিচ্ছি এবং গরুর গোবর থেকে সার তৈরি করছি শাকসবজি ফলানোর জন্য।
So in that way, we are circular.
আমি মনে করি এটাই ভবিষ্যতের কৃষির ধরন।
And I think that's the future farming.
I see solar panel here.
মিনকে, তাহলে এই সোলার প্যানেল থেকেই কি আপনার
This panel energy from the sun.
Exactly.
বিদ্যুতের পুরো কাজটি চলছে, অর্থাৎ খামারটি চলছে?
হ্যাঁ,
Fantastic.
And on the rooftop, we collect rainwater.
এবং ছাদে লক্ষ্য করো, আমরা বৃষ্টির পানি ধারণ করি, সেটাকেই পরিশোধন করে ব্যবহার করি।
Yeah, and that we purify downstairs and we reuse it again.
বাহ, দারুণ।
দর্শক, আমরা যে ভাসমান সোলার প্যানেলগুলো দেখছি, এই সোলার প্যানেলের মাধ্যমে এই খামারটিকে চালানোর জন্য যতটুকু বিদ্যুৎ এবং যতটুকু শক্তির প্রয়োজন হয় সেটাও এই সোলার প্যানেল থেকে যাচ্ছে। আরও একটা বিষয় খুব লক্ষণীয়, যে এই খামারটিকে চাইলে খুব সহজে এখান থেকে আরেক জায়গায় নিয়ে নেওয়া যাচ্ছে। ওই যে যেমন ধরুন জাহাজটি আসছে, হ্যাঁ, জাহাজটি ভাসতে ভাসতে আসছে। সো এই খামারটিকে আমরা চাইলে একটা কোনো জাহাজের পেছনে হুক করে এটাকে নিয়ে আরেক জায়গায় চলে যেতে পারি। আমি আমার দক্ষিণাঞ্চলের জেলাগুলো, বরিশালের বানারীপাড়া থেকে সন্ধ্যা নদী পার হলে আমরা যেমন যে সমস্ত জায়গাগুলো আমরা আরও ভেতরে চলে যাই সন্ধ্যা নদী পার হয়ে ওমরেরপুর, মরিচবনিয়া, সেখানে বহু বছর যাবৎ প্রায় 200-250 বছর আগ থেকে কৃষকরা যে ভাসমান চাষগুলো করছে বেডের উপরে, হ্যাঁ, লম্বা বেড তৈরি করে করে ভাসমান চাষ করছে এবং তারা যেমন ওই বেডটাকে জমি হিসেবে ব্যবহার করে, ওই বেডটাকে তারা বিক্রি করছে, টেনে নিয়ে যাচ্ছে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পানির উপর দিয়ে, হ্যাঁ, এক্স্যাক্টলি এটাও একই ধরনের একটা বিষয়। আরেকটা হচ্ছে যে আমাদের দেশে যে সমস্ত এলাকাগুলো বন্যাপ্রবণ এলাকা বা আমাদের ভাটি অঞ্চল তো আছেই, এদিকে কিশোরগঞ্জের ওই বেলটাতে যখন প্রতি বছর আগাম পানি চলে আসে, হ্যাঁ, আসলে আমাদের কৃষকদের ফসল হানি হয়, হ্যাঁ, এই সমস্ত জায়গাগুলোর জন্যে এখনই হয়তো আমরা এটাকে দেখলে মনে হবে যে এতটা উচ্চ অভিলাষী একটা বিষয়, তা আসলে না। এখানে আমাদের দেশে বিজনেস কমিউনিটিকে আগাতে হবে। তারা কিন্তু সে সমস্ত জায়গাগুলোতে এই জাতীয় ফার্মগুলোর জন্য ভাবতে পারে। আমি মনে করছি যে এত বিলাসিতা, এটা বিলাসিতা না, এটা সময়ের চাহিদা এক। দ্বিতীয় বিষয় হচ্ছে যে বলতে পারেন যে পানি নেমে গেলে তখন এই ফার্মটা কি হবে, এটাকে এমনভাবে ডিজাইন করতে হবে যে পানি নেমে গেলে এই ফার্মটা যাতে অন্য কোনো স্থাপনায় কাজ করতে পারে। সেখানে স্কুল হতে পারে, হাট হতে পারে, কোনো মানবিক সেবার কেন্দ্র হতে পারে। সবগুলো বিষয় নিয়ে আমাদের যে শত বছরের যে ডেল্টা প্ল্যান আমরা করছি, সেইগুলো সেই প্ল্যানের ভেতরে শুধু কম্পোনেন্টগুলো দেওয়া আছে, কিন্তু কম্পোনেন্টের ভেতরে যে আরও অনুষঙ্গ আরও বিশেষ আছে সেগুলোকে তত ক্লিয়ার বলা হয়নি। কিন্তু আমি বিশ্বাস করি যে ভবিষ্যৎ পরিকল্পনার ভেতরে পরবর্তী 50 বছরে যেখানে নগরে মানুষের ঘনত্ব আরও বাড়বে, 2050-এ বলা হচ্ছে প্রায় 70% মানুষ গ্রাম ছেড়ে নগরে চলে আসবে, তো সেখানে মানুষের খাদ্য চাহিদা মেটানোর জন্য এই বিষয়গুলো অনেক বেশি জরুরি।
খামারের সামনে এই অংশটি গরুর চারণ ক্ষেত্র। শহরের সুপারশপ থেকে শুরু করে বাড়িঘরে ফেলে দেওয়া জৈব বর্জ্য এই খামারের গরুগুলোর প্রধান খাবার। রুটি, সবজি, আলু, শহরের দোকানগুলোর যে কোনো খাবারের মেয়াদ উত্তীর্ণ ফেলে দেওয়া ফল, সেগুলোই এখানে রূপান্তরিত হচ্ছে গরুর পুষ্টিকর খাবার হিসেবে। এতে খাদ্য উপকরণের সর্বোচ্চ ব্যবহার যেমন নিশ্চিত করা সম্ভব হচ্ছে, বর্জ্য ব্যবস্থাপনারও এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা।
লক্ষ্য করুন, আমার পেছনে হিউজ পরিমাণ, যথেষ্ট পরিমাণে যে বরবটি, শাক সবজি, নানান উচ্ছিষ্ট যেগুলো ব্যবহার হচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, সেগুলোকে এনে এখানে ক্র্যাশ করে। হ্যাঁ, এই ক্র্যাশিং প্ল্যান্ট থেকে তারা এগুলোকে এই গবাদি পশুর জন্য খাবার তৈরি করে। হ্যাঁ, যেগুলোকে পরে আবার দানাদার পিলেট বানানো হয়, যেটাকে দেখতে অনেকটা ওই যে কুকিজের মতো লাগে, হ্যাঁ, কিন্তু আসলে এগুলো কুকিজ না, এগুলো তারা খাদ্য হিসেবে, মানে সব কিছুই ভেরি ন্যাচারাল, একদম মানে কোনো ধরনের কার্বন এমিশন, যেমন এগুলো পচে নষ্ট হয়ে পরিবেশ নষ্ট করতো, কিন্তু সেই দিক থেকে এটাকে খাদ্য পণ্যে রূপান্তরিত করে। শহরের যে গৃহস্থলী যে সমস্ত বর্জ্যগুলো আছে সেগুলোকে তারা এই কাজগুলোতে ব্যবহার করে।
তারা বিশ্বাস করে ভালো দুধ উৎপাদনের জন্য গরুকে যেমন পুষ্টিকর খাবার দিতে হবে, তেমনি এদেরকে রাখতে হবে স্বাচ্ছন্দ্যময় পরিবেশে।
It's because the quality is much higher.
গরুকে আমরা সবসময় বদ্ধ অবস্থায় রাখি না।
So our milk tastes very full and rich, and people really prefer it.
প্রাণীর স্বাস্থ্যকর পরিবেশ খুব জরুরি। সকালে খাবার শেষে গরুগুলো আপনা আপনি মাঠে চলে আসে, আবার বিকেলে নিজের ইচ্ছায় উপরে উঠে যায়।
And also the baristas in town, they are fond of our milk because it gives lovely cappuccino.
এখানে তাদের পর্যাপ্ত স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে।
And we also sell over here raw milk, which means that we sell milk from the tap.
কোনো কিছুতেই প্রাণীর ওপর জোর খাটানো হয় না।
কোনো কিছুই এখানে ফেলনা নয়। গরুর গোবর ও মূত্র থেকে তৈরি হচ্ছে জৈব সার।
দর্শক, এই যে গোবরটা, এটার থেকে পানিটাকে একদম আলাদা করে ফেলা হয়েছে, অর্থাৎ এর ভেতরে যে জলীয় যে অংশটুকু থাকে সেটাও একটা সার হিসেবে ব্যবহার হবে পরবর্তীতে। আর এটা হচ্ছে একেবারে যে বর্জ্যটা খাওয়ার পরে তার থেকে যায় পানিটা, সেখান থেকে তারা এই যে এই ম্যানিউরটা তৈরি করছে।
Yeah.
হ্যাঁ, এটা একটা ফার্টিলাইজার। হ্যাঁ, স্পেশালি এই ফার্টিলাইজারটা যারা কিচেন গার্ডেন করছে বা রুফটপ গার্ডেন করছে, যারা ছোট ছোট খামার করছে, সে সমস্ত খামার এই ফার্টিলাইজারটা ব্যবহার হতে পারে। এক কথায় হচ্ছে এখানে কোনো কিছুই ফেলনা নয়। হ্যাঁ, এখানে আমরা যা কিছু দেখছি এখানে প্রত্যেকটা বড়, যে কারণে তারা বলছে যে 70% কার্বন এমিশনকে তারা কমাচ্ছে। হ্যাঁ, এটা নিঃসন্দেহে আগামীর যে স্মার্ট ফার্মিংয়ের কথা আমরা বলি, সেই সমস্ত ক্ষেত্র কিছুতে আমাদের উষ্ণায়নকে কমিয়ে আনার জন্যে, বৈশ্বিক উষ্ণতা কমানোর জন্যে, সব কিছুর জন্য এটা অনেক বড় বিষয়। হ্যাঁ
পরীক্ষামূলকভাবে শুরু করা এই খামারটি 3 বছরে সফল একটি উদ্যোগে পরিণত হয়েছে। নগর কৃষির উদাহরণ হিসেবে বিশ্ববাসীর নজরে চলে এসছে ইতিমধ্যেই। বাড়ছে এখানকার উৎপাদিত পণ্যের চাহিদা, আর তাই উদ্যোক্তারা পরিকল্পনা সাজাচ্ছেন আরও বড় পরিসরে।
But also a manure robot.
আমাদের উৎপাদিত সারকে ব্যবহার করার জন্য শীঘ্রই এখানটায় ভাসমান সবজির plot করব।
It sorts the manure, it brings it in one corner, there it drops down in the manure separator for the city.
দর্শক, Carbon emission এখন একটা বড় বিষয় সারা পৃথিবীতে। 70% এমিশন তারা কমিয়ে ফেলছে এই জাতীয় ফার্মগুলোর মাধ্যমে। Yes, okay,
Probably next year, when you visit us again, you will see and you can eat our vegetables from the and the urine part we also purify over there, and that can reuse as a fertilizer for our future vertical.
আশা করছি সামনের বছর আপনারা আসলে সেটা দেখতে পারবেন। আর এ পাশটায় একটা মুরগির খামার হবে, সেটাও হবে ভাসমান। শুধু রটারডামই নয়, অদূর ভবিষ্যতে অন্য শহরেও আমরা ছড়িয়ে পড়ব। কে জানে, হয়তো সারা পৃথিবীতেই ছড়িয়ে দেব আমরা ভাসমান খামারের এই প্রযুক্তি।
Already designed it, but in the Netherlands, yes, yeah.
in the same place. এই উদ্যোক্তারা বলছে এটাই পৃথিবীতে তারা প্রথম যে ট্রান্সফরমেশন করছে। হ্যাঁ, এখানে দেখুন গরুগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে, ওটা হচ্ছে তাদের মূল খামারটি, যেটা ফ্লোটিং ভাসমান খামার, এবং সেখান থেকে দিনের একটা সময় গরুগুলো নিজের স্বেচ্ছায় এখানে চলে আসে। এই খোলা উন্মুক্ত জায়গাটায় তারা বিশ্রাম করে, তাদের মতো করে তারা চলাফেরা করে। একটা নির্দিষ্ট সময় আবার তারা খামারের ভিতরে চলে যায়। ইদানিংকালে আমরা আন্তর্জাতিক পর্যায়ে যে সমস্ত চলচ্চিত্রগুলো বা ওটিটি প্ল্যাটফর্মে যে সমস্ত ছবিগুলো দেখি, সেখানে ছবির প্রথমেই কিছু কথা ভেসে আসে ছবি শুরু হওয়ার আগে। সেখানে লেখা থাকে যে শুটিং বা চিত্র ধারণ করার সময় কোনো জীবজন্তুকে ক্ষতি করা হয়। সাম্প্রতিক সময়ে পৃথিবীতে জীবজন্তু, সেটা পোষা প্রাণী হোক, ছেড়ে দেওয়া প্রাণী হোক, সবার প্রতি অনেক বেশি নজর দেওয়া হচ্ছে আমাদের এই পৃথিবীকে আরো অনেক বেশি উপযোগী করার জন্যে, আরো অনেক বেশি মানুষের কল্যাণে, পশু পাখির কল্যাণে ব্যবহারের জন্য। তো সারা পৃথিবীতে আজকাল ফার্মগুলোকেও ঠিক স্মার্ট ফার্মের সাথে এই বিষয়গুলোকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়, যেটা মানব কল্যাণে ফার্মগুলো অনেক বেশি ব্যবহৃত হতে পারে, এবং একইভাবে পশু পাখির জন্য তাদেরকে মানব কল্যাণে যে তারা তাদের অবদান রাখছে সেটার জন্য তাদেরকে ওই গুরুত্বটা দেওয়া দরকার। এখানে দেখুন প্রত্যেকটা গরুর গলায় একটা করে চিপস লাগানো আছে। এই যে ডিজিটাল, আমরা যে স্মার্ট ফার্মের কথা বলি, ডিজিটাল ফার্মের কথা বলি, যে এই চিপসটাই কিন্তু তার নেটের সাথে, ইন্টারনেটের সাথে কানেক্টেড, হ্যাঁ, আইওটি যে সমস্ত ফার্মগুলো আছে, সেখানে গরুটা কখন দুধ দেবে, আদৌ দেবে কিনা, দেওয়ার উপযোগী সময় তার হয়েছে কিনা, এই বিষয়গুলো নিরূপণ করা হয় অটোমেটিক্যালি স্মার্ট ফার্মে। যদি সে উপযুক্ত সময় হয়ে থাকে তার দুধ দেওয়ার, তাহলেই সে খামারে ঢুকবে, ওই নির্দিষ্ট দুধের মিল্কিং পার্লারে যাবে, সেখান থেকে দুধ কালেকশন করা হবে। কিন্তু আমরা এখনও ওখান থেকে অনেকটা দূর পিছিয়ে আছি। আমাদের দেশে যারা গবাদি পশুর ফার্মগুলো করছে কমার্শিয়ালি, তারা এখন ওই বিষয়গুলোকে ততটা গুরুত্ব দেয় না। আর গ্রাম পর্যায়ে সাধারণত আমাদের কৃষক ভাইরা যে তেল, গরুর ওলানের ভিতরে তেল লাগিয়ে দিয়ে একদম শেষ বিন্দু দুধটা পর্যন্ত টেনে আনে, এটা খুবই একটা অনৈতিক কাজ একটি প্রাণীর জন্যে। তো এই বিষয়গুলোকে ভাববার সময় এখন আমাদেরও হয়ে গেছে।
এখানে উৎপাদিত দুধ এলাকার মানুষদের চাহিদার একটা বড় অংশ পূরণ করে। আর দুধ থেকে তৈরি হয় দই, মাখন, চিজ প্রভৃতি। এইসব উৎপাদিত পণ্য অনলাইনে বিক্রি হয়। আবার খামারের একপাশে রয়েছে একটি বিক্রয় কেন্দ্র।
দর্শক, এটা তাদের একটা ছোট্ট একটা রেস্টুরেন্টের মতো। এখানে লোকজন যারা বলছিল যে ফ্যামিলি ফার্মিংয়ের মতো, সবাই এই খাদ্যগুলো তাদের এখান থেকে এত আন্তরিকতার সাথে কেনে যে এটা একটা সোশ্যাল অ্যাসপেক্টসও আছে। যখন ওই করোনাকালীন সময়ে যখন সরবরাহটা কিছুটা ব্যাহত হয়, সেই সময়টাতে বিক্রয় কেন্দ্র স্থাপন করে। হ্যালো, হ্যাঁ, how are you? This is your sales center. অনেক ধরনের পণ্যের সমারোহ এখানে আছে।
This is yogurt.
Yogurt,
This is the milk.
এই যে দুধ আর এই যে এগুলো দই।
And this is karnemelk. Karnemelk, a bit sour.
corn milk, okay.
এই পণ্যগুলো কি আপনাদের এই খামারের দুধ থেকেই তৈরি হয়েছে?
All floating farm.
হ্যাঁ, এখানকার দুধ থেকেই তৈরি, এই খামারেই তৈরি হয়, সব অর্গানিক।
And we have yogurt, yogurt with a taste, karnemelk with a taste.
বাহ!
Over there, the cheese is
এই যে এই দিকটায় দেখুন, এগুলো চিজ, ওই খামারেই দুধ থেকে তৈরি হয়ে এসেছে।
দর্শক, এই খামার ব্যবস্থাপনার উল্লেখযোগ্য দিকটি হচ্ছে সার্কুলার ইকোনমি। পরিবেশ ও প্রতিবেশের প্রশ্নে সারা বিশ্বই এখন সার্কুলার ইকোনমির দিকে ঝুঁকছে। ফ্লোটিং ফার্মের খাবার ব্যবস্থাপনা থেকে শুরু করে উৎপাদন, বিপণন, এমনকি বর্জ্য ব্যবস্থাপনা সবকিছুই পরিবেশ বান্ধব এবং পুনর্ব্যবহারযোগ্য। প্রিয় দর্শক, এই ফ্লোটিং ফার্মের মতো ব্যয়বহুল ভাসমান খামার ব্যবস্থাপনার জন্য আমাদের সাধারণ খামারিরা হয়তো এখনও প্রস্তুত নন, কিন্তু জলবায়ু পরিবর্তনজনিত বিরূপ আবহাওয়ার আভাস আমরা ইতিমধ্যেই পেতে শুরু করেছি।
অসময়ে বন্যা, জলোচ্ছ্বাস সহ নানা রকমের প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হতে হচ্ছে প্রতিনিয়তই। উন্নত বিশ্ব আগামীর কৃষিকে নিয়ে যেভাবে ভাবছে, ভবিষ্যতে টিকে থাকার প্রশ্নে সেই ভাবনাকে হয়তো আমাদেরও অনুসরণ করতে হতে পারে। আমাদের সামাজিক অর্থনৈতিক অবস্থান থেকে পারিপার্শ্বিকতা বিবেচনা এনে আগামীর খাদ্য নিরাপত্তার কথা ভাবতে হবে। সেক্ষেত্রে ফ্লোটিং ফার্মের মতো উদ্যোগগুলো হতে পারে চিন্তার উৎস, ভবিষ্যৎ ভাবনার অনুপ্রেরণা।
হৃদয়ে মাটি ও মানুষ।